দেখা দেখি হাতটা। 11:30টার সময় আমি এখন রাত্রির ফিরছি, এখন 12:30 একটা বাজতে যায়। 10:30টার সময় কুট্টুসে আমার ছেলেকে তেমন bite করলো, মানে সময় কত কিছু কিনে এনেছে দেখো। দিদা তো পুজো দিয়ে আসার সময় মন জিনিস থেকে মাফিন, আর এখানেও দুটো চকো চিপস, মানে যে কেকগুলো ওরা খেতে ভালোবাসে এনেছে।
আমি
প্লাস বাবার সঙ্গে আসার সময় এখানে ড্রাগন ফ্রুটস কিনে এনেছে, খেতে
ড্রাগন ফ্রুট আর
পারবে কিনা জানিও না, ও নিজে থেকে বলছিল, তারা আমি বলিনি। তো ড্রাগন ফ্রুটস, আমসত্ত্ব, চিপস এগুলো সব কিনে এনেছে। ঠাকুর ঘর সাজাবো বলে অনেক কিছু জিনিস কিনেছি, তো সেইগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি এখন। প্রথমত গোপালের দেখো মুকুট, হার, কানের আর একটা বাঁশি কিনেছি। এগুলো সব রাত্রেই আনা হয়েছে, ওর বাবা নিয়ে এসেছে। আর দেখো গোপালের জামা কিনেছি, এইটা বিছানা নিয়েছি নতুন, এই একটা আসন কেনা হয়েছে, এটা পুরো ওভারঅল পুরো ঠাকুরের ওপর নিচ সব দিক দিয়ে এটা থাকবে। এরকম ডালিয়া ফুল কিনে আনা হয়েছে, এখন কি ওর বাবা ওই ফুলগুলো সব নিয়ে এসেছে। আমাদের ঠাকুর ঘরের পুজো কমপ্লিট, কিন্তু আমি তাও ঠাকুর ঘরে এগুলো সব ঠাকুর নামিয়ে এখানগুলো সব পরিষ্কার করবো, করে তোমাদের দেখাচ্ছি কেমন লাগছে কিন্তু জানিও। পুরো ঠাকুরের জায়গা পরিষ্কার করে সাজানো কমপ্লিট হয়ে গেছে, এইবার এটা হলো গোপালের খাট, তোষক দিয়ে এত সুন্দর লাগছে। আর গোপালের স্নানও হয়ে গেছে, গোপাল নতুন জামা পরে রেডি। এইবার সাজাবো আমার গোপালের সাজ এই বছরের। পুরি আর এটা কি গো, ছোলার ডাল? হ্যাঁ গরু, হ্যাঁ।
তো দিয়েছি।
দুবার করলি না, তাই দুবার দুবার এক এক
মন্দিরে পুজো দিতে চলে এসেছি, ওর বাবা আর ছেলে গেছে মিষ্টি প্রসাদ ফল কিনতে, মালা, ওই জন্য আমি আর মেয়ে বসে আছি। কি হচ্ছে কি হচ্ছে?
এক এক।
আর ছুটি নেই, তাই মা 1.5 ঘন্টা লাইন দিয়ে মাটন নিয়ে এসছে দেখো। তো আজকে এই mutton curry টা হবে, আর এর সঙ্গে দেখি ভাত করার ইচ্ছা আছে, আর একটা কিছু দেখি করব, এখনও ডিসাইড করিনি যে কী করবো, ভাত না অন্য কিছু, দেখা যাক। তো আমি এটাকে ম্যারিনেট করে রাখছি, সেটা এই মা আর আমি মিলে করবো ভাবছি। কেউই নেই বাড়িতে, সব অফিস চলে গেছে যে যার, কারণ এর আগে সেলগুলো নিয়ে নিয়েছে, তাই এখন ছুটি ফুটি কিছু দেবে না। তো দেখো আমি এখানে দই, সর্ষের তেল আর হলুদ মাখিয়ে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেবো। কাটছি ফার্স্ট টাইম আমি ড্রাগন ফল এনেছে বাড়িতে, জানি না দেখি কেমন হয়, আগে দিই ভগবানকে, তারপর বাড়ির সবাইকে টেস্ট করাবো। এইসব এনেছেন, এনার বুদ্ধি। আচ্ছা বসতে পারবে না, জল। বছরের প্রথম দিন তোমাদের সবাই যেন খুব ভালো কাটুক আশা করবো। তোমরা ফ্যামিলি নিয়ে সুস্থভাবে কাটাও, আমরাও কাটাচ্ছি।
এই যে কি করছো?
এই কাটছি বাবা।
ঠিক তো বাজে
বাজে লেগেছে। গুড্ডি কেমন লেগেছে?
বাটি।
বাজে। তাহলে এটা কি হবে ড্রাগন ফলের?
তোমার মুখে মেখে দিতে হবে।
বাহ বাহ বাহ। থেকে স্কুল খুলে যাচ্ছে, এনার খুলছে না। ভেবেছিলাম একটু ঘুরতে যাব, কিন্তু প্ল্যানটা ক্যান্সেল করতে হলো। আমি ভাবলাম শুক্রবার থেকে স্কুল, কিন্তু নয়, ওদের কালকে থেকে স্কুল, তো সেই জন্যই ক্যান্সেল করলাম, যা হলো না। তো যাই হোক, এখন একটু পড়তে বসিয়েছি। পড়তে মানে এই হিজিবিজি কাটছে ছোটোটা, আর এই বড়োটাকে এই পড়তে দিয়েছি। কাল থেকে ওপেন স্কুল। বার্গার আনা হয়েছে, সবাই মিলে এটা খাওয়া হবে। ফুচকা আনা হয়েছিল, ফুচকা খেয়ে খাবো একটু বাদে, বাবা এলে। আগে বার্গারটা খেয়ে নি। না চলো চলো চলো।
আমি এটা নিয়ে গেলাম।
আচ্ছা, বার্গার খাওয়া চলছে। ফুচকা আনা হয়েছে, অনেক কিছু আনা হয়েছে। বাবা ফুচকা নিয়ে এসছে, মিষ্টি নিয়ে এসছে। আমার এই বার্গার এখন এলো, এখন বাজে মনে হয় 9টা। এই সময় এখন খাচ্ছে, আর কি রুটি খাবে কিনা জানিও না। যাই হোক, দেখা দেখি হাতটা না, ওই হাতে, ওই হাতে দেবে নাও। এবার 11:30টার সময় আমি এখন রাত্রির ফিরছি, এখন 12:30 1টা বাজতে যায়। 10:30টার সময় কুট্টুসে আমার ছেলেকে তেমন bite করলো, মানে বছরের ফার্স্ট দিন। এই দেখো এখানে টাইমও লিখিয়ে দিয়েছে 11:15। আমি কার্ডটা করে নিয়ে গেছি। এখন এই সব ভ্যাকসিনগুলো আমাকে দিতে হবে ছেলেকে। কালকে স্কুলও পাঠাতে পারবো না। আমি এখন কি করব কিছুই ভেবে পাচ্ছি না। এখন এসছে ঘুম পাড়ায়, কি বলবো, আমার পুরো ফার্স্টের নিউ ইয়ারটা এই বছর দিয়ে এত খারাপভাবে স্টার্টিং হলো। খাইয়ে দাইয়ে একটু এই ঘুম পাড়িয়েছি, এই হাতে একটা দিয়েছে, এখানটাতে কোথায় গেল, এইখানটা একটা দিয়েছে ভ্যাকসিন, আর ওই হাতে দিয়েছে। কালকে স্কুল যেতে পারবে না এখন, একটু রেস্ট নিই, কেন ব্যথা হয় ভ্যাকসিন দিলে। ঘুমাক। আর এসে দেখি এই ছুটকুটা ঘুমিয়ে পড়েছে, এই সময়টা থাক ঘুমাক। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আমাদের বছরটা।